আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে একটা দেখাবো ব্রেড কাস্টিং রিল, কম দামের মধ্যে খুবই ভালো। আট নয় কেজি মাছ ইনশাল্লাহ আপনারা খুব সহজে ফুল ট্র্যাক করে তুলতে পারবেন। এটা হচ্ছে প্যাকেটের ভিতরে ক্যাপাসিটি। তো এগুলো আমাদের দারাজে দেওয়া আছে, তো আপনি চাইলে প্রোফাইলে লিঙ্ক আছে দারাজে, সেখান থেকে ঢুকে নিতে পারেন। বাট সেখানে একটু রেট বেশি হয়, এটাই হচ্ছে বিষয়, because commission লাগে। তো হচ্ছে ব্রেড কাস্টিং রিল, এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার, খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে চেহারাটা দেখলে হবে না, কোয়ালিটিটার একটা ব্যাপার আছে, খুবই সুন্দর একটা ক্যাপাসিটির এটা। তো ভিতরের হচ্ছে স্পুনটা দেখাই দিই আপনাদেরকে পুরোটাই, এবং হচ্ছে পুরোটা ম্যাগনেট। এই দেখুন খুবই সুন্দর কিন্তু, কোনো রকম নর্মাল কিছু না, এবং হচ্ছে সুন্দর করে এটা তৈরি করা আছে সেট আপটা ভিতরের। আপনারা ইজিভাবে কিন্তু খুলতে পারবেন। আবার এটা এভাবে লাগাই দিলেন, বাস হয়ে গেল এই তো। আর খুবই স্মুথ, এই দেখুন জাস্ট একবার ঘুরাইলেই অনেকখানি লোড হয়ে যায়। আর এখানে আপনারা ম্যাক্সিমাম করে ইউজ করতে পারবেন খুব সহজে। আর এখানে দেখুন ম্যাক্স বারো, এখানে যে ইয়াটা মানে ড্রাগটা, এটা খুব সহজে আপনারা সেট আপ করে নেবেন। আর এটা হচ্ছে আঠারো বল বিয়ারিং প্লাস, মানে উনিশ বল বিয়ারিংয়ের রেল। গিয়ার রেশন হচ্ছে এইট পয়েন্ট ওয়ান ওয়ান। আর এটা হচ্ছে দশ এল এল বিআরটি দুশো দশ, তেরো এল এল বিআরটি হচ্ছে একশো আশি, মানে এটা হচ্ছে দুই হাজার মডেলের মতো সাইজ। সুতাটা মাশাআল্লাহ খুব মানে বেশি আটে না, খুব কম আটেও না, পারফেক্ট। আর ব্রেড কাস্টিং এর জন্য সত্তর মিটার সুতা হলে ইনাফ, ব্রেড লাইন লাগিয়ে নেবেন। আর এটা দিয়ে আপনারা খুব সহজে দু পাঁচ কেজি, দশ কেজি, আট কেজি পর্যন্ত মাছ ড্রাগ করে টাইনে তুলতে পারবেন, কোনো ফেরা নাই। এটা মার্কেটে যদি কোনো ব্র্যান্ড হইতো এটা, তাহলে এটার দাম হইতো আনুমানিক চার পাঁচ হাজার টাকা এরকম। তবে এটা হচ্ছে চায়নার মধ্যে খুব ভালো একটা ব্র্যান্ডের। তো এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে রাইট হ্যান্ডের, মানে আপনারা হচ্ছে ব্রেড কাস্টিং করে রাইট হ্যান্ড করতে পারবেন। আর উল্টা দিকে যদি ওভাবে লাগায় রাখেন লেফট হ্যান্ডেল করা যাবে, মানে লেফট না সরি রাইট, হ্যাঁ লেফট হ্যান্ডেল হয়ে যাবে এভাবে, আর এভাবে রাইট হ্যান্ডেল। তো যাক, আমাদের বাংলাদেশে রাইট হ্যান্ডেলটা বেশি চলে, যে কারণে আমরা রাইট হ্যান্ডেলটাই বেশি নিয়ে আসি। এটা খুবই সুন্দর। তো যাই হোক, এটা আমাদের মার্কেট রেট ছিল পঁচিশশো টাকা হলুদ কালারটা। তবে এখন আমাদের একটা অফার আছে, মাত্র বাইশশো টাকা পড়বে এবং ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে রেট পড়বে মাত্র বাইশশো টাকা। যদি আপনার ব্রেড কাস্টিং এই রিলটা নিতে চান খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। অযথা পাঁচ হাজার ছ হাজার টাকা তোমার ব্রেড কাস্টিং রিল নেওয়ার দরকারই নাই। আর যারা প্রফেশনালিভাবে নিতে চান যে হ্যাঁ ভাই আমি কালেকশনে রাখবো, আমার খুব ভালো লাগে, সে অবশ্যই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই দামিগুলো। তবে যারা নতুন নতুন ব্রেড কাস্টিংয়ে মানে মাছ ধরার জন্য আসছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা এই হলুদ কালারটা নিলেই ইনাফ। তো যাই হোক, মাত্র বাইশশো টাকা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের এখানে অর্ডার করলে দুশো টাকা মাস্ট বি অ্যাডভান্স করতে হবে। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।